এত বড় হয়ে গিয়েছি সংসার করছি তারপরও আব্বুর কাছে আসলে আমার অনেক কিছু শিখতে হয় কি আমার মেয়ে এবং আমি একাই জার্নি করব রাজশাহী থেকে নওগাঁ মাঝে মাঝে একা থাকাটাও ভালো লাগে তো বড় হয়ে গেলাম তারপরও চাল কতটুকু দিব কতটুকু রান্না করব এগুলো আমার আব্বুর কাছ থেকে শুনে নিতে হয় আমার আব্বুর কাছে আসলে আমি যেন সেই ছোট বাচ্চাই হয়ে থাকি মাঝে মাঝে তো মন চাই যেন সেই ছোটবেলায় ফেরত চাই আব্বুর কোলে যেন থেকে যাই আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই এখন আমার রুকায়ের কবে কবে ছুটি আছে স্কুল সে অনুযায়ী বাবার বাড়িতে যেতে হবে মানে এটা একদমই অন্যরকম আমার জন্য বৃহস্পতিবার ক্লাস শেষ করে রওনা হয়েছি শুক্রবার শনিবার থেকে রবিবার ক্লাস আবার ধরতে হবে সেভাবে আসলে যাওয়া আমার সময় যত যাচ্ছে ততই যেন কাজের পরিবর্তন আসছে তো রাত গাড়িটা সুন্দর করে পরিষ্কার করে দিয়ে বুঝে সুজি আমাকে বিদায় দিয়ে দিল আর অনেক কাজ আছে এ কারণে সেও পাবনাতে যাবে এদিকে মা মেয়ে মিলে আমরা একাই যাচ্ছি যদিও বা ত্রিশা এবং সম্ভাপুর আসার কথা ওনারা সিএনজি তে আসতেছে এই প্রথমবার এরকম স্টিয়ারিং ধরে রাস্তা নিয়ে আমি ভিডিও করছি এন্ড আমার খুব ভালো লেগেছিল এদিকে আমার মেয়ে বার্থডে তে মেকআপ বক্স পেয়েছিল সেটা পেয়ে তার নানুকে দেখাচ্ছে নানুকে মেকআপ করাই দিবে অনেক কিছু তার প্ল্যান আপাতত আমি গাড়িটা লক করে চলে যাব বাসায় এবং অনেক রান্নাবান্নার কাজ রয়েছে আমি রাজশাহী থেকে যদিও বা মাছ মাংস এগুলো সবকিছু নিয়ে আসছি জাস্ট রান্না করতে হবে এত সুন্দর পরিবেশ চারিদিকে শুধু সবুজ আর সবুজ মাঝখানে মাটির রাস্তা মাসাল্লা আসলে যেন যানটা শান্তি হয়ে যায় মাছ মাংস দুধ অনেক কিছু নিয়ে আসছি অ্যান্ড সেগুলো রান্না বান্না করব। যেহেতু রাজশাহী আমানা বিগ বাজার থেকে আমি গরুর মাংস কিনি তো সেখানে আসলে আইস করে দেওয়া হয়নি তাই তাড়াহুড়ো করে আগে ডিপে রাখলাম এবং রান্না বান্না সব জোগাড়পাতি করার পর তারপর বের করব। আব্বু বাকি বাজারও করতে গেল কারণ আব্বু কয়েকটা দিন ধরে একাই ছিল আমার ভাবিরা একটু বাবার বাড়িতে বেড়াইতে গেছে আসলে বাবার জন্য মেয়ে ছাড়া কেউই তার টেক কেয়ার করবে না খুব স্বাভাবিক মেয়েরাও হয়তো বা বা বোঝে না যদিও আমি আমার শ্বশুরকে অনেক বেশি অনেক অনেক কেয়ার করি এটাই আসলে প্রত্যেকটা মেয়েরই করা উচিত শ্বশুর শাশুড়িকে বেশি ভালোবাসা উচিত সম্মান করা উচিত আমার আব্বুর যে খামার রয়েছে ছোট ছোট ব্রয়লার মুরগি সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো এখন নতুন বাচ্চা উঠাইছে তার আগে রান্না বান্নার প্রসেসিং করতে হবে কারণ রাত হয়ে গেলে তখন ভালো লাগে না অন্ধকারে আসলে আমার আব্বুর পছন্দের গরুর মাংস আলু ভাজি এবং রুই মাছ রান্না করব। যদিও বা গ্যাসের চুল্লায় রান্না দুইটা হয়ে গেছে এখানে জাস্ট আলু ভাজি করবো না সরি মাছ ভাজি করবো અને માસ્ટર Аннаતર ভাত চড়াই দিব 마스터 ভালো করে ভেজে নেছিলাম খুরির জালের তরকারিটা খুব সাদের হয় এবং খুব তাড়াতাড়ি হয় আমার কাছে মনে হয় যে ওই চুলাতে রান্না চড়াই সেই কারণে যেন তাড়াতাড়ি হয়ে যায় কারণ গরুর মাংস হতে তো অনেক টাইম লাগে যদিও বা তৃষা এবং সোম্পাপুরের সাথে আমি গল্প করতে করতে রান্না কমপ্লিট করে ফেলেছি আপনাদের দিনকাল কেমন যাচ্ছে বলেন তো আমি এখনো আব্বুর কাছ থেকে অনেক কিছু শিখে মানে আব্বুকে জিজ্ঞাসা করছিলাম আব্বু আমরা তো পাঁচজন তাহলে কয় কোটা চাল দিব এই সেই দেন আব্বু আমাকে সুন্দর মা বুঝিয়ে দিচ্ছিল যাই হোক না কেন সবার ঈদ কেমন কাটলো ঈদের ছুটিতে কেমন কাটালেন আবারও সেই নিজের নিজে সেই আগের জায়গায় ফেরত যাওয়া মানে কাজে ফেরত যাওয়া সবকিছু মিলেই আসলে জীবন সুখ দুঃখ নিয়েই জীবন আমার আসলে অনেক অনেক বেশি মন খারাপ আজকে কারণ মানুষের এত উপকার করেছি এত কিছু করার চেষ্টা করেছি ভালো রাখার চেষ্টা করেছি তারপরও কেন জানি ঘুরে ফিরে আমি ভালো থাকতে পারি না কষ্ট আর ব্যথাগুলো শুধু আমার দিকেই তেরে আসে মানুষকে আমি যতটুকু বুঝি কিন্তু মানুষগুলো আমাকে বোঝে না আমি যা চাইবো সেটা ঠিক বিপরীতটাই হয় কারণ আমি বোকা আর অল্পতে মানুষকে ভালোবাসি বিশ্বাস করি ভালো থাকবো ভেবে অনেক কিছুই বলি কিন্তু ভালো থাকাটা আর হয় না তাই হোক না কেন সবাই ভালো থাকবেন আমার রান্নাবান্নাও শেষ অ্যান্ড বাবা মাকে অনেক বেশি ভালোবাসবেন পরিবারের মানুষকে ভালোবাসবেন আমার জীবনের কারো কাছে কোনো এক্সপেকটেশন নাই কোনো আশা রাখি না যার কাছে যত আশা রাখবেন তত বেশি দুঃখ পাবেন কষ্ট পাবেন সো কারো কাছে আশা না রাখাই ভালো একা একা ভালো থাকে নিজের ইচ্ছে মতো চলে নিজের ইচ্ছেগুলোকে প্রায়োরিটি দেন ভালো থাকবেন